Hi বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমার ফ্রেন্ডের বার্থডে, তাই তাকে আজকে একটু সারপ্রাইজ দিলাম। ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তাই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর কেউ হাসাহাসি করবে না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে থাকো, অনেক মজাদার হতে চলেছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
लेकिन एक सेकंड।
তো বন্ধুরা, আমি কিন্তু আগে বলে দিচ্ছি, এখানে কিন্তু অন্য জগতের প্রাণী আছে, তো দেখে আমার মতন কেউ ভয় করবে না, তাহলে হবে। ভয় করলে কিন্তু আমি দায়ী না। যাই হোক, তোমরা ভিডিও দেখছো, তার মানে তোমাদের অনেক বড় সাহস আছে, বুঝতে পারলাম। আজকে আমার এই ফ্রেন্ডকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং ভিডিওটি দেখতে থাকো।
বৌদি গো, বৌদি গো, আরে বৌদি গো, আমার আই বড় না আমার ঘুচল না।